দ্বিতীয় প্রশ্ন আছে আর একটা আপনার কাছে, সেটা হলো, দেখুন আমাদের পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু আমরা দেখি যে সনাতন ধর্মের বিরুদ্ধেই মানুষ কেন আঙুল তুলছে। মানে বৌদ্ধ বলুন, এদিকে খ্রিস্টান বলুন, বা অন্যান্য যেই সমস্ত ধর্ম আছে আমাদের, ইসলাম বলুন, তারা কেন আমাদের সনাতন ধর্মের দিকে এরম আঙুল তুলছে এবং পেছনে লেগেছে? আমরা সহজভাবে যদি আমরা বলতে পারি আর কি, যে আমরা চলতি ভাষায় সেটাই বলবো। তো কেন এই বিষয়টা কিন্তু আমাদের কাছে এখনও একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে।
আপনার দ্বিতীয় প্রশ্ন, সনাতন ধর্মের এত শত্রু কেন? আপনাকে একটা খুব হাস্যকর উদাহরণ দিই। আপনি নিজে যেহেতু শিক্ষকতার সাথে রয়েছেন, একটি মিল খুঁজে পাবেন। একটু কল্পনা করুন, যে সমস্ত অঞ্চলে শিক্ষার্থীরা সাধারণ মানের হয়, যে সমস্ত অঞ্চলে শিক্ষার্থীরা সাধারণ মানের হয়, মানে আমি আপনাকে এমন একটি জায়গা ভেবে নিতে বলছি যেখানে অধিকাংশ শিক্ষার্থী ফার্স্ট জেনারেশন লার্নার, তারা পরীক্ষাতে পাশ করতে পারলেই তাদের পরিবার এবং সেই শিক্ষার্থী অত্যন্ত খুশি। এই ধরনের যে অঞ্চলগুলি হয় তার মধ্যে ব্যতিক্রমী শিক্ষার্থী থাকতে পারে, কিন্তু সাধারণত এক একটি অঞ্চল হয়। কোনো অঞ্চলে দেখা যায় সমস্ত শিক্ষার্থী, প্রায় সমস্ত শিক্ষার্থী উচ্চ মেধা সম্পন্ন, কোনো অঞ্চলে দেখা যায় প্রায় সমস্ত শিক্ষার্থী নিম্ন মেধা সম্পন্ন। এই রকম কোনো একটি অঞ্চলে আপনি একটু কল্পনা করুন, এখন তো খুব টিউশনের যুগ হয়েছে, তিনজন ব্যক্তি টিউশন পড়াচ্ছেন। একজন ব্যক্তি টিউশন পড়ান যিনি বলেন, আমার কাছে তুমি আসবে, তোমার কি কি প্রশ্ন আছে তুমি আমায় করবে, আমি তোমায় তোমার প্রশ্নের উত্তর দেবো, যতক্ষণ না তুমি বুঝতে পারবে আমি তোমাকে বোঝাবো। আর একজন ব্যক্তি বলছেন, তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না, কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই, আমি তোমাকে উত্তর বলবো এবং উত্তর আমি তোমাকে বুঝিয়ে দেব, তোমাকে সেই উত্তরগুলি বুঝে পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসতে হবে। আর একজন আছেন, তিনি বলেন, তুমি আমার কাছে আসবে, আমি তোমায় প্রশ্ন বলে দেব, উত্তর বলে দেব, পরীক্ষায় কি কি আসবে তাও বলে দেব, তুমি শুধু সেইগুলোকে মুখস্থ করে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। যে অঞ্চলটি এই রকম, যেখানে অধিকাংশই ফার্স্ট জেনারেশন লার্নার, পরিবারে বিশেষ কোনো শিক্ষার পরিবেশ নেই, সেই সমস্ত জায়গার অধিকাংশ শিশুরা কোন টিউটরকে পছন্দ করবেন? আপনার নিজের অভিজ্ঞতা থেকে আপনি ভাবুন। যে টিউটর একদম প্রশ্নও বলে দিচ্ছে, উত্তরও বলে দিচ্ছে এবং বলছে এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নেই, এইগুলোই পরীক্ষাতে আসবে, তুমি শুধু মুখস্থ করো। তাই এটা অত্যন্ত একটি সহজ পন্থা। যে অঞ্চলের মানুষজনের মস্তিষ্কের কর্ষণ করার ইচ্ছে নেই, একটি সহজ পন্থা নিয়ে পরীক্ষায় পাশ করার ইচ্ছা, তারা কোনোদিনও ওই ব্যক্তির কাছে পড়াশোনা করতে যেতে চাইবে না যিনি কোনো নোট লিখিয়ে দেন না, যিনি বলে দেন না এটাই পরীক্ষাতে আসবে, যিনি এরকম একটি সহজ পথ দেখান না, যিনি আপনার মধ্যেকার কৃষ্টিকে জাগিয়ে তুলতে চান। তার কাছে তার যে ঘরটি টিউশন পড়ানোর জন্য ছিল সেটি ফাঁকাই থাকবে। সনাতন ধর্ম হচ্ছে এই ব্যক্তি। সনাতন ধর্মে আপনি দেখবেন সমস্ত কিছুই প্রশ্ন উত্তরে চলে। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে, শ্রীকৃষ্ণ তার উত্তর দিচ্ছেন। পার্বতী শিবকে প্রশ্ন করছেন, শিব তার উত্তর দিচ্ছেন। প্রত্যেক ক্ষেত্রে এখানে প্রশ্ন এবং উত্তর, ভক্ত প্রশ্ন করছে, শিষ্য প্রশ্ন করছে, সখা প্রশ্ন করছে, জ্ঞানী ব্যক্তি তাকে উত্তর দিচ্ছে। এখানে কোনো কিছুই এমন নেই যে একজন কিছু একটা মনে করছে এবং সেটাকে বলে দিচ্ছে, বাদবাকিজন সেটিকে মুখস্থ করে চলে যাবে। এই সহজ পন্থা এখানে নেই। আর আজকে যেরকম পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি সেটা ওই রকমই একটি পরিস্থিতি যেখানে অধিকাংশ জনই ধর্ম সম্বন্ধে ফার্স্ট জেনারেশন লার্নার, কারণ দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়গুলিকে ভেঙে ফেলেছি। এবং এইখানে যেহেতু অধিকাংশই ফার্স্ট জেনারেশন লার্নার, তাদের কাছে সনাতন ধর্ম অত্যন্ত কঠিন একটি বিষয়। বাদবাকি যে ধর্মগুলি রয়েছে সেইগুলো অত্যন্ত সহজ একটি বিষয়। সেখানে খুব সাধারণভাবে বলা আছে এইগুলো করো, এগুলো করো না, এইগুলো করলেই ওপরে একটি অত্যন্ত সুন্দর জায়গা রয়েছে, এই দেহ ত্যাগ করার পরে তুমি সেইখানে গিয়ে অত্যন্ত সুখে বসবাস করবে। এটা খুব সুন্দর একটা সাজেস্টিভ কোশ্চেন, পরীক্ষাতে লিখতেও খুব মজা হয়। ফলে প্রাথমিকভাবেই এই জটিল বিষয়টিকে যেহেতু অধিকাংশ লোক বোঝেন না, তাই এই বিষয়ে আগ্রহ কম। তার ওপরে দীর্ঘদিন ধরে এই যে প্রথা, সেই প্রথাকে কলুষিত করা হয়েছে, দীর্ঘদিন ধরে তার অপমান করা হয়েছে, অপবাদ করা হয়েছে, সেটিকে অভ্যাস করতে দেওয়া হয়নি। ফলে বেশ কয়েকটি জেনারেশন এটিকে অভ্যাস না করার ফলে বর্তমানে যারা রয়েছেন তাদের কাছে এটি অত্যন্ত অন্ধকারের মধ্যে থাকা একটি বিষয়। প্রথম কথা জটিল, দ্বিতীয় কথা অন্ধকারের মধ্যে রয়েছে, তাই এখানে খুব বেশি কারো আগ্রহ আসছে না। এবারে বাদবাকি আপনি যে ধর্মগুলির কথা বললেন, যেগুলিকে রিলিজিয়ন বলা হয়, ফেথ বলা হয়, বিশ্বাস বলা হয়, সেইগুলির সাথে সনাতন ধর্মের কি পার্থক্য? এই যে আমি প্রথমেই বললাম সনাতন অধর্ম ষড়রিপু, আপনি খুঁজে দেখুন। আপনি বৌদ্ধ ধর্মের কথা বললেন, বৌদ্ধ ধর্মে কি বলা হয়েছে? যে এইগুলি কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যের মতো এই যে বিষয়গুলি, আলস্য ইত্যাদি, এগুলি আমাদের আত্মাকে কলুষিত করে, কাজেই এইগুলি থেকে দূরে থাকতে হবে। তাহলে এই বিষয়গুলিকে সাপ্রেস করে দিতে হবে। সনাতন ধর্ম কি বলছে? না, ব্যবহার করতে হবে, নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করতে হবে। তাহলে একটা তরফে বলা হচ্ছে এইগুলি অত্যন্ত খারাপ বিষয়, এইগুলি আত্মার ক্ষতি করে, কাজেই those all things are strictly prohibited. এ বলছে না প্রহিবিটেড নয়, তাহলে ফান্ডামেন্টাল জায়গাতে একটা পার্থক্য তৈরি হয়ে গেল। আপনি অন্য যে ধর্মগুলির কথা বললেন, সেখানে বলা হয়েছে যে তুমি অলমাইটির পছন্দের এই এই কাজগুলো যদি করো, একটি তালিকা দেওয়া রয়েছে, তাহলে মৃত্যুর পরে ওপরে তোমার জন্য বিশেষ স্থান থাকবে এবং সেই বিশেষ স্থানে তোমার মনোরঞ্জনের জন্যে তোমাকে একটি নির্দিষ্ট সংখ্যা, বেশ বড় অঙ্কের সংখ্যা রয়েছে, সেই সংখ্যায় রমণী তোমায় দেয়া হবে। আমি রমণী নিয়ে তখন কি করব? ইন্দ্রিয় সুখ। তাহলে ইন্দ্রিয় সুখ গুরুত্বপূর্ণ, এবং জীবৎকালেও বলা হয়েছে যে ইন্দ্রিয়গুলি তোমাকে দেয়া হয়েছে, অলমাইটি তোমাকে দিয়েছেন, এইগুলিকে তুমি ব্যবহার করো, এর ওপরে কোনো নিয়ন্ত্রণ নিয়ে এসো না। তুমি এই ইন্দ্রিয়গুলির ওপরে যদি নিয়ন্ত্রণ নিয়ে আসো তাহলে তুমি তাকে অপমান করছো। এই ইন্দ্রিয়গুলি যা চাইছে তা একে করতে দাও। সনাতন ধর্মের বিপরীতে যাচ্ছে। সনাতন ধর্ম বলেছে না, লাগাম ছেড়ে দেওয়া যাবে না, নিয়ন্ত্রণে রাখতে হবে। এ বলছে না, লাগাম কেন ধরে রাখবো, আমি হারেম তৈরি করব। আমাকে বলা হয়েছে একটি তালিকা, আমার ক্রোধকে ব্যবহার করে আমি যদি ওই সমস্ত কাজগুলি করতে পারি আমি ওপরে গিয়ে স্থান পাবো। তাহলে নিয়ন্ত্রণে রাখার কোনো প্রয়োজন নেই, আমার মধ্যে যতটা আরো বেশি করে তাকে জাগিয়ে তোলা যায় সেটাই আমায় করতে হবে এবং সেটাই তার নির্দেশ। পাশ্চাত্যের বিভিন্ন যে দর্শনগুলি, সেখানেও ঘুরে ফিরে এই নির্দেশই আসে, জীবনকে উপভোগ করো। জীবনের এই সমস্ত নিয়ন্ত্রণে থাকার তো বিশেষ কোনো প্রয়োজন নেই। আপনি খুব ভালো করে দেখবেন, দীর্ঘদিন ধরে আমরা জীবনের যে মানে তৈরি করেছি তা কিরকম? জীবিকা এবং জীবন ধারণের রসদ সংগ্রহ করার জন্যে, জীবনকে উপভোগ করার জন্যে যা কিছু করা প্রয়োজন তাই যেন আমরা করি। নিয়ন্ত্রণের কথা কখন আসছে? শুধুমাত্র শরীর, নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্যে যতটা নিয়ন্ত্রণে থাকা প্রয়োজন ততটা তুমি নিয়ন্ত্রণে থাকো, বাদবাকি আর কোনো বিষয় নেই। এবার তুমি সুস্থ থাকবে কি থাকবে না সেটা তোমার ব্যাপার। এবার সমস্যাটা হলো এইখানে আমি সুস্থ আছি কি নেই সেটা আমার ব্যাপার, এইখানেই যখন আমি সীমাবদ্ধ করে দিচ্ছি, সমস্যাটা কোথায় হচ্ছে একটু কল্পনা করতে বলছি, হাস্যকর লাগবে। ধরে নেওয়া যাক আমি অনিয়ন্ত্রিতভাবে সুরাপান করলাম, তারপর আমি একটি টু হুইলার চালিয়ে রাস্তা থেকে যেতে গিয়ে দুর্ঘটনা ঘটালাম। আমি যখন দুর্ঘটনা ঘটালাম তখন আর একজন দুর্ঘটনাগ্রস্ত হলো, আহত হলো। আমরা দুজন গিয়ে হসপিটালে ভর্তি হলাম। হসপিটালের দুটি বেড অকুপায়েড হলো। সেই দুটি বেড অকুপায়েড হলো বলে দেখা গেল সেই হসপিটালে সেই সময় একজন প্রসূতি মায়ের ভর্তি হওয়ার অত্যন্ত দরকার ছিল, তিনি জায়গা পেলেন না। তিনি তারপর অত্যন্ত যন্ত্রণায় ছটফট করতে করতে চলে গেলেন, তার সাথে নবজাতক শিশু চলে গেল। তাহলে আমার অনিয়ন্ত্রিত থাকার ফলে কতগুলি দুর্ঘটনা ঘটল?
সনাতন ধর্ম বারবার ধরে এই জায়গাটা বলে, তুমি যদি অধর্মে থাকো তাহলে তোমার চারপাশের পরিবেশের মধ্যে একটি বিশৃঙ্খলা তৈরি হবে। আধুনিক যে সমাজ ব্যবস্থা, সেইখানে সেই সমাজ ব্যবস্থা বলে তুমি নিয়ন্ত্রণে থাকো, তুমি যদি নিয়ন্ত্রণে না থাকো তোমার অসুবিধা হবে। না, আমি নিয়ন্ত্রণে না থাকলে শুধু যে আমার অসুবিধা হবে এমনটা নয়। এক্ষুনি অনেকেই হয়তো বলবে, না আমরা তো এই সমস্ত আইন করে রেখেছি, এই করে ওই জিনিস করা যায় না, এইভাবে রাস্তায় বেরোনো যায় না। আপনি যে উদাহরণটা দিলেন সেটা অত্যন্ত হাস্যকর একটি উদাহরণ। আইন করে কখনো বাইরে থেকে বল প্রয়োগ করে কোনো মানুষকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব? আমেরিকার প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে এত পুলিশ বাহিনী রেখেও সম্ভব হচ্ছে? বাচ্চাদের হাতে বন্দুক ওঠেনি, স্কুল ভর্তি ছেলে মেয়ে বন্দুকের গুলি খেয়ে মরে যায়নি। তাহলে যতই কঠিন ব্যবস্থা করি না কেন, আমার মধ্যে যতই অর্থনৈতিক ক্ষমতা আসুক না কেন, আমি কি পারি একটা সমাজকে সুস্থভাবে আইনে বেঁধে রাখতে? সমাজকে যদি সুস্থভাবে বেঁধে রাখতে হয় তাহলে মানুষকে আগে ধর্মে বাঁধতে হবে। সেই ধর্ম হতে হবে মানুষের ধর্ম। সেই ধর্ম হতে হবে এমন ধর্ম যা তার এই রিপুগুলোকে, সনাতন অধর্মগুলোকে, যা মানুষ সৃষ্টি হওয়ার পর থেকেই মানুষের মধ্যে এসেছে এবং যা অনিয়ন্ত্রিত হয়ে গেলেই মানুষ পশুবৎ হয়ে যায়, সেই সমস্ত প্রবৃত্তিগুলোকে যদি মানুষ নিজে থেকে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠতেই পারে না। সেটি হলো সনাতন ধর্ম। বাদবাকিরা কেন সনাতন ধর্মের শত্রু? তার মূল কারণ সনাতন ধর্মের এই যে কঠিন দর্শন, সেই কঠিন দর্শন অধিকাংশের মস্তিষ্কের মধ্যে ঢোকে না। তার কারণ দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘদিন ধরে সনাতন ধর্মের অভ্যাস থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছে। বর্তমানে যেটিকে হিন্দু ধর্ম বলে আমরা চিনি, যা সনাতন ধর্মেরই ফল, সেই সনাতন ধর্মের ফসল যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মের মধ্যে বহু কলুষতা মিশেছে, জোর করে মেশানো হয়েছে নানা রকমভাবে, ছলে বলে কৌশলে। হিন্দু ধর্মের মধ্যে দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী ধরে কলুষতা মেশানো হয়েছে। ফলে আজকে যেটা হিন্দু ধর্ম, হিন্দু বিশ্বাস, তার সাথে কিন্তু আমি যে সনাতন দর্শনের কথা বলি তার একটি বিস্তর ফারাক রয়েছে। এই সনাতন দর্শন অত্যন্ত গভীর দর্শন, যে দর্শন যদি আমরা আমাদের শিশুদের মধ্যে দিতে পারি, ভবিষ্যতে আইন দিয়ে মানুষকে বেঁধে রাখার প্রয়োজন পড়বে না। একটি অত্যন্ত সুন্দর সমাজ তৈরি হয়ে যাবে, যেটিকে আমরা অনেকেই ইউটোপিয়ান সোসাইটি বলি, বলি কল্পনার শহর। প্রত্যেক মানুষের মধ্যে যদি সেই বোধ আসে কিভাবে আমাদের রিপুগুলিকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে আমরা মানবিক জীবনযাপন করতে পারি, সেই বোধ এলেই সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা হবে। সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা হলে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র প্রত্যেকে সুন্দর এক শৃঙ্খলার মধ্যে চলে আসবে। আরও একটা বিষয় বলতে ইচ্ছে করছে, ওই যে শুরুতে যে উদাহরণটা দিলাম, যে টিউটর জানেন যে আমি শুধু নোট মুখস্থ করতে দিই, বিশেষ সারবর্তা আমার নেই, সেই টিউটর ওই জ্ঞানী যে শিক্ষক রয়েছেন তার নিন্দা করেন, কারণ এই টিউটরের রুটি রুজি হয় নোট মুখস্থ করিয়ে, তাই নিজের অস্তিত্ব রক্ষার্থে অধম উত্তমের সমালোচনা করে। এতে বিশেষ হতাশ হওয়ার কিছু নেই। এটাই বাদবাকিদের বোঝা প্রয়োজন কোনটা উত্তম আর কোনটা অধম। উত্তমকে মাথার মধ্যে, মনের মধ্যে ধারণ করাটা তো অবশ্যই কঠিন, কারণ আমরা দীর্ঘদিন ধরে সে অভ্যাস হারিয়েছি। আমাদেরকে সেই অভ্যাস ফিরিয়ে আনতে হবে, পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমাদের সামনের প্রজন্ম যারা কালকের মানব সম্পদ, রাষ্ট্রের জন্য মানব সম্পদ, তাদের মধ্যে এই বোধ নিয়ে আসতে হবে।